হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে অনেক মজার একটা কফি রেসিপি নিয়ে চলে আসলাম। বড় বড় রেস্টুরেন্টে অনেক দামে এই কফি বিক্রি হয়। আজকে বাসায় বানিয়ে দেখাবো সেই কফি। আমি এখানে এক প্যাকেট কফি নিয়েছি। এই প্যাকেটটা মূলত এক কাপ কফির জন্য পারফেক্ট। আর চিনি নিয়েছি আড়াই চা চামচ। আমি একটু চিনি বেশি খাই, কফি বা চায়ে যেটাই বলেন। আর দুই চা চামচ পানি দিয়েছি, নর্মাল পানি। এবার এটা আচ্ছা করে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে ঝাঁকাতে হবে, খুব ভালো করে ঝাঁকাতে হবে। গায়ে যত শক্তি আছে সমস্ত শক্তি ব্যয় করে এটা ঝাঁকাতে হবে। এই যে আমি বেশ কিছুক্ষণ ঝাঁকিয়ে নিয়েছি খুব ভালো করে, এরকম একটা কালার আসবে। এবার আমি খুলে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে দেখতে। এই যে এবার আমি যে কাপে কফিটা তৈরি করব সেই কাপে এটা ট্রান্সফার করে নেব। এবার আমি গরম দুধ ওই কাপে ঢেলে নেব। ঢেলে ভালো করে মিক্স করে নিতে হবে, তাহলে তৈরি হয়ে গেল নামি দামি কফি। ঘরে বসেই যদি বানিয়ে নেওয়া যায় তাহলে কেন অত হাজার হাজার টাকা দিয়ে কফি খেতে যাব বলেন তো? এইভাবে কফি বানিয়ে যদি বাসার সবাইকে খাওয়াতে পারেন তাহলে কিন্তু সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। আর যদি কোনো গেস্ট আসে বাসায় তাহলে তাদেরকেও দিতে পারেন, তাহলে তো তারা খেয়ে তাক লেগে যাবে একেবারে। আর হ্যাঁ, এরকম ঝাঁকানাকা একটা কফির জন্য কিন্তু অবশ্যই ঝাঁকানাকা একটা কাপও নিতে হবে।
আব্বাজান, কেমন হয়েছে?
হুম, ভালো।
কি খাচ্ছেন বললেন না?
দুধ কফি।
কফি মজা হয়েছে?
হুম,
কতটুকু মজা হয়েছে?
অনেক।